আবারও এডেন সাগর ও আরব সাগরে তিনটি জাহাজে ভয়াবহ হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে নতুন করে হুমকি নিয়ে হাজির হুতি বিদ্রোহীরা। এবার দুই ওয়ারহেড বিশিষ্ট শক্তিশালী ক্ষেপণাস্ত্র নিয়ে এলো রাশিয়া। এদিকে রাফায় গণহত্যা বন্ধ না করলে মধ্যপ্রাচ্যে বিপর্যয় দেখা দেবে, হুঁশিয়ারি ইরানি পররাষ্ট্রমন্ত্রীর। আরো জানিয়ে দিব, এবার ইউক্রেনের সেনা মোতায়েন না করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করল ন্যাটো। এদিকে তাইওয়ান প্রণালীতে মার্কিন যুদ্ধজাহাজ, নিন্দা জানালো চীন। এবার বাইডেনের হুমকির জবাবে যা বললেন নেতানিয়াহু। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েল রাফায় অভিযান চালালে হামাসের কৌশলগত বিজয় হতে পারে, সতর্কবার্তা যুক্তরাষ্ট্রের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও এডেন সাগর ও আরব সাগরে তিনটি জাহাজে ভয়াবহ হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। ইসরায়েলি আগ্রাসনের শিকার গাজাবাসীর প্রতি সমর্থন জানিয়ে ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট আরো তিনটি জাহাজে হামলা চালানোর কথা ঘোষণা করেছে ইয়েমেন। দেশটির সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বৃহস্পতিবার এক টেলিভিশন ভাষণে এ তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, ইয়েমেনের সেনাবাহিনী ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এডেন সাগরে দুটি জাহাজ MSC Diego এবং MSC গিনায় হামলা চালিয়েছে। সেই সঙ্গে MSC Victoria নামক আরেকটি জাহাজে ভারত মহাসাগরে একবার এবং আরব সাগরে আরেকবার হামলা চালানো হয়েছে। জেনারেল সারি বলেন, ইয়েমেনের সশস্ত্র বাহিনী গাজা পরিস্থিতির দিকে গভীরভাবে নজর রাখছে। দখলদার সেনারা যতদিন গাজায় গণহত্যা অব্যাহত রাখবে ততদিন ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট জাহাজগুলোতে হামলা চালিয়ে যাবে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। গত বছরের 7 অক্টোবর ইসরায়েলি সেনারা গাজা উপত্যকায় ভয়াবহ আগ্রাসন ও গণহত্যা শুরু করার পর থেকে ইসরায়েলি মালিকানাধীন ও ইসরায়েলগামী বাণিজ্যিক জাহাজগুলোতে হামলা শুরু করে ইয়েমেন। এদিকে নতুন করে হুমকি নিয়ে হাজির হুতি বিদ্রোহীরা। ইসরায়েলে পণ্য সরবরাহ করা যে কোনো জাহাজকে হামলা লক্ষ্যবস্তু করার ঘোষণা দিয়েছে ইয়েমেনের হুতি গোষ্ঠীর প্রধান নেতা আব্দুল মালিক আল হুতি। তিনি বলেন, গাজার দক্ষিণ অঞ্চলীয় রাফা নগরীতে ইসরায়েলের আগ্রাসনের জবাবে এ নিয়ে চতুর্থ ধাপে হামলার তীব্রতা বাড়ানো হচ্ছে। এরপর পঞ্চম এবং ষষ্ঠ ধাপের হামলার পরিকল্পনার কথাও জানান আল হুতি। লোহিত সাগরে হুতির একের পর এক হামলায় বৈশ্বিক জাহাজ চলাচল ব্যাহত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে বাণিজ্য। হামলা এড়াতে দক্ষিণ আফ্রিকার আশেপাশে দীর্ঘ ও ব্যয়বহুল জাহাজ চলাচল রুট ব্যবহার করতে বাধ্য হয়েছে অনেক কোম্পানি। জাহাজে হুতি হামলার কারণে ইসরায়েল হামাস যুদ্ধ আরো ছড়িয়ে পড়ে মধ্যপ্রাচ্য পরিস্থিতি অস্থিতিশীল হয়ে পড়ার আশঙ্কাও সৃষ্টি হয়েছে। হুতিদের থামাতে ইয়েমেনের বিভিন্ন লক্ষ্যে পাল্টা হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র ও ব্রিটেন, কিন্তু টানা হামলার পরও ইরান সমর্থিত এই হুতি গোষ্ঠীকে থামানো যায়নি।
এবার দুই ওয়ারহেড বিশিষ্ট শক্তিশালী ক্ষেপণাস্ত্র নিয়ে এলো রাশিয়া। রাশিয়া KH-101 নামে একটি দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্রকে আধুনিকায়ন করেছে। এতদিন এই ক্ষেপণাস্ত্রে একটি ওয়ারহেড ছিল, এখন থেকে দুটি ওয়ারহেড থাকবে। ফলে যুদ্ধক্ষেত্রে শত্রু ঘাঁটি ও সেনার উপর ভয়ঙ্কর ও কার্যকরভাবে আঘাত হানতে পারবে রুশ বাহিনী। বুধবার যুক্তরাজ্যের সর্বশেষ প্রতিরক্ষা গোয়েন্দা প্রতিবেদনে বরাতে এসব তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম নিউজ উইক। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রাশিয়ান অ্যারোস্পেস ফোর্সেস BKS এর লং রেঞ্জ এভিয়েশন কমান্ডো তাদের প্রধান দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের ধ্বংস ক্ষমতা আরো বাড়িয়েছে। এই ক্ষেপণাস্ত্রের একটির বদলে দুটি ওয়ারহেড যুক্ত করেছে তারা। এর আগে যুক্তরাজ্য KH-101 ক্ষেপণাস্ত্রকে রাশিয়ার প্রধান নির্ভুল গাইডেড যুদ্ধাস্ত্র হিসেবে উল্লেখ করেছিল। এই ক্ষেপণাস্ত্রগুলো 4000 কিলোমিটার দূরে শত্রু শিবিরে আঘাত হানতে পারে। এই সুযোগ কাজে লাগিয়ে পুরো ইউক্রেন যুদ্ধে কিয়েভের জ্বালানি অবকাঠামোতে বড় আকারের হামলা চালাতে এসব ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে পুতিন বাহিনী। এছাড়া কম উঁচু দিয়ে ওরা এসব ক্ষেপণাস্ত্র সহজে শত্রু দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে পারে বলে উল্লেখ করেছিল Strategic and International Studies Centre. এদিকে রাফায় গণহত্যা বন্ধ না করলে মধ্যপ্রাচ্যে বিপর্যয় দেখা দেবে, হুঁশিয়ারি ইরানের পররাষ্ট্রমন্ত্রীর। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুসেইন আমির আব্দুল্লাহিয়ান হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, দক্ষিণ গাজা রাফা শহরে ইসরায়েলের ভয়াবহ সন্ত্রাসবাদ ও গণহত্যা চলতে থাকলে মধ্যপ্রাচ্যে আরো একটি মানবিক বিপর্যয় দেখা দেবে। তিনি জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসের সঙ্গে এক ফোন আলাপে এ সতর্কবাণী উচ্চারণ করেন। গাজা উপত্যকার অন্যান্য স্থান থেকে ইসরায়েলি হামলার ভয়ে রাফায় আশ্রয় নিয়েছেন প্রায় 15 লাখ মানুষ। এবার সেই রাফায় স্থল আগ্রাসন শুরু করেছে দখলদার সেনারা। ফোন আলাপে আমির আব্দুল্লাহিয়ান বলেন, ইহুদিবাদী ইসরায়েল রাফায় গণহত্যা শুরু করার পাশাপাশি রাফা ও কারেম আবু সালিম ক্রসিং বন্ধ করে দিয়ে আরেকটি ভয়াবহ মানবিক বিপর্যয় তৈরির ক্ষেত্র সৃষ্টি করেছে। তিনি বলেন, আন্তর্জাতিক সমাজ গাজায় যুদ্ধ বন্ধ করার যে চেষ্টা চালাচ্ছে তা ভণ্ডুল করে দিচ্ছে তেল আবিব। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, কাতার ও মিশরের প্রস্তাবিত যুদ্ধবিরতি চুক্তি মেনে নেওয়ার জন্য আমেরিকার উচিত ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর উপর চাপ সৃষ্টি করা। তিনি বলেন, কিন্তু তা না করে যদি মার্কিন সরকার রাফায় ইসরায়েলকে গণহত্যা চালাতে দেয় তাহলে তেল আবিবের সমর্থকদের পরিণতি ভালো হবে না। এবার ইউক্রেনে সেনা মোতায়েন না করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করল ন্যাটো। ইউক্রেনে সরাসরি সেনা মোতায়েন করার কোনো পরিকল্পনা মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর নেই বলে জানিয়েছেন এই জোটের মহাসচিব জেন্স স্টলটেনবার্গ। তিনি ইতালি সফরের সময় দেশটির আনসা বার্তা সংস্থাকে দেওয়া এক সাক্ষাৎকারে এ প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। স্টলটেনবার্গ দাবি করেন, ইউক্রেন তার পশ্চিমা পৃষ্ঠপোষকদের কাছে সেনা চায়নি। ন্যাটো মহাসচিব বলেন, ইউক্রেনের সেনা মোতায়েন করার কোনো অভিপ্রায় ন্যাটোর নেই। গত সপ্তাহে আমি যখন ইউক্রেন সফর করি তখন কিয়েভ ন্যাটোর কাছে সেনা চায়নি, তারা শুধু আরো বেশি সহযোগিতা চেয়েছে। ন্যাটোর মহাসচিব এর আগে একাধিকবার ইউক্রেনে সেনা মোতায়েন না করার অঙ্গীকার করেছেন। 2022 সালের ফেব্রুয়ারি মাসে রাশিয়া ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু করার পর থেকে এখন পর্যন্ত ন্যাটো জোট কিয়েভকে কয়েক হাজার কোটি ডলারের সমরাস্ত্র দিয়ে সহযোগিতা করেছে, কিন্তু গত ফেব্রুয়ারি পর্যন্ত ওই জোটের পক্ষ থেকে ইউক্রেনের সেনা মোতায়েন করার কথা বলা হয়নি। ফেব্রুয়ারিতে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন প্রথমবারের মতো এমন একটি সম্ভাবনার কথা তুলে ধরেন। তিনি বলেন, এমন একটি সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। চলতি মাসের গোড়ার দিকে ম্যাক্রন এই সম্ভাবনার কথা পুনর্ব্যক্ত করেন। তিনি বলেন, রাশিয়া যদি ইউক্রেনের ফ্রন্ট লাইনগুলো ভেঙে ফেলতে সক্ষম হয় কিংবা কিয়েভ অনুরোধ জানায়, তাহলে দেশটিতে সেনা পাঠাবে ফ্রান্স। এদিকে তাইওয়ান প্রণালীতে মার্কিন যুদ্ধজাহাজ, নিন্দা জানালো চীন। তাইওয়ান প্রণালীতে যুদ্ধজাহাজ পাঠিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। তাইওয়ানের নবনিযুক্ত প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার 2 সপ্তাহ আগেই বুধবার তাইওয়ান প্রণালীতে উত্তরণ করেছে এ মার্কিন যুদ্ধজাহাজ। এ ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে বেইজিং। চীন গণতান্ত্রিকভাবে শাসিত তাইওয়ানের উপর সার্বভৌমত্ব দাবি করে তাইওয়ানকে নিজেদের ভূখণ্ডের একটি অংশ বলে মনে করে, যে কারণে চীন এই অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্র সহ অন্যান্য বিদেশি হস্তক্ষেপের বিরুদ্ধে বরাবরই সতর্কতা দেখিয়ে আসছে। অন্যদিকে তাইওয়ান এবং মার্কিন যুক্তরাষ্ট্র এটিকে একটি আন্তর্জাতিক জলপথ হিসেবে বিবেচনা করে। মার্কিন যুদ্ধজাহাজ ও মাঝে মাঝে মার্কিন নৌবাহিনীর টহল বিমান প্রতি মাসে অন্তত একবার তাইওয়ান প্রণালী দিয়ে বা সরাসরি তাইওয়ানের উপর দিয়ে যায়। আন্তর্জাতিক কোনো আইন ভাঙা হয়নি দাবি করে মার্কিন নৌবাহিনীর সপ্তম নৌবহর জানায়, আর্লেবার্ক শ্রেণীর guided missile destroyer USS Halsey বুধবার পানির মধ্য দিয়ে একটি রুটিন তাইওয়ান স্ট্রেইট ট্রানজিট পরিচালনা করেছে। তাইওয়ানে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ পাঠানোর তীব্র সমালোচনা করেছে চীন। চীনা সামরিক বাহিনী এটিকে একটি দৃষ্টি আকর্ষণের চেষ্টা হিসেবে বিবেচনা করেছে। এবার বাইডেনের হুমকির জবাবে যা বললেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, তার দেশ একা দাঁড়াতে পারে। ইসরায়েলে মার্কিন অস্ত্রের চালান বন্ধের বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের হুমকির প্রতিক্রিয়ায় বৃহস্পতিবার নেতানিয়াহু কথা বলেন। গত বুধবার CNN কে দেওয়া এক সাক্ষাৎকারে বাইডেন মিত্র ইসরায়েলকে হুমকি দেন। তিনি বলেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী ফিলিস্তিনের গাজার রাফায় পূর্ণমাত্রার অভিযানের নির্দেশ দিলে যুক্তরাষ্ট্র দেশটিতে মার্কিন অস্ত্রের চালান বন্ধ করে দিতে পারে। বাইডেনের এই হুমকির প্রতিক্রিয়ায় নেতানিয়াহু বলেন, প্রয়োজন হলে আমরা একা দাঁড়াবো। আমি বলেছি, প্রয়োজনে আমরা আমাদের নখ দিয়ে লড়াই করব। গাজায় বেসামরিক মানুষের প্রাণহানির আশঙ্কায় যুক্তরাষ্ট্র ইতিমধ্যে ইসরায়েলে বোমার চালান স্থগিত করেছে। বাইডেনের হুমকি নাকচ করতে গিয়ে 1948 সালে যুদ্ধের কথা স্মরণ করেন নেতানিয়াহু। তিনি বলেন, 76 বছর আগেই সেই যুদ্ধে তারা অনেকের বিরুদ্ধে সংখ্যায় অল্প ছিলেন। ইসরায়েলের কাছে অস্ত্র ছিল না, ইসরায়েলের উপর অস্ত্র নিষেধাজ্ঞা ছিল, কিন্তু তাদের মধ্যে চেতনা, বীরত্ব ও ঐক্য ছিল। এই শক্তিতে তারা বিজয়ী হয়েছিলেন। অস্ত্রের চালান বন্ধ করা হলে এখন তারা জয়ী হবেন। নেতানিয়াহুর প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্ট ইতোমধ্যে বলেছেন, ইসরায়েলের শত্রুদের পাশাপাশি তারা বন্ধুদের এই বিষয়টি বোঝা দরকার যে তার দেশকে কাবু করা যাবে না, তারা শক্ত হয়ে দাঁড়াবেন, তারা তাদের লক্ষ্য অর্জন করবেন।
এদিকে ইসরায়েল রাফায় অভিযান চালালে হামাসের কৌশলগত বিজয় হতে পারে, সতর্কবার্তা যুক্তরাষ্ট্রের। ইসরায়েলকে সতর্ক করে যুক্তরাষ্ট্র বলেছে, তারা পরিকল্পনা মতো গাজার রাফায় সর্বাত্মক অভিযান চালালে তা হামাসের জন্য কৌশলগত বিজয় এনে দিতে পারে। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা মুখপাত্র জন কিরবি বৃহস্পতিবার এ সতর্কবার্তা দিয়েছেন। জন কিরবি বলেন, আমরা মনে করছি রাফায় যে কোনো বড় ধরনের অভিযান প্রকৃতপক্ষে সমঝোতা আলোচনার টেবিলে হামাসের হাতকে শক্তিশালী করবে, ইসরায়েলের হাতকে নয়। ইসরায়েল রাফায় অভিযান চালালে দেশটিতে সামরিক সরঞ্জাম পাঠানো স্থগিত করা হবে বলে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ঘোষণা দেওয়ার পরদিন জন কিরবি এ অভিমত জানালেন। এদিকে ফিলিস্তিনকে আরও অধিকার ও সুবিধা দেওয়ার সুপারিশ সংবলিত একটি প্রস্তাবে জাতিসংঘের সাধারণ পরিষদে ভোট হতে পারে। ওই প্রস্তাবে ফিলিস্তিনকে জাতিসংঘের 194তম সদস্য দেশ হিসেবে স্বীকৃতি দেওয়ার বিষয়টি বিবেচনার জন্য নিরাপত্তা পরিষদের প্রতি আহ্বান জানানো হবে। এর আগে গত এপ্রিলে এই ধরনের একটি প্রস্তাবে ভেটো দিয়েছিল যুক্তরাষ্ট্র।